সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি এখানে একটি নৃত্য উপস্থাপন করব। ও সরি, আমি নৃত্য উপস্থাপন করব না, নৃত্য করবে কিশমিশ। যা এর জন্য উপকরণ হিসেবে আছে আমার কাছে একটি কাঁচের বিকার, কোমল পানীয় আর কিশমিশ। এবার আমরা দেখব কিশমিশেরা কিভাবে নাচানাচি করে। এজন্য কাঁচের গ্লাসে আমরা বর্ণহীন কোমল পানীয় ঢেলে নেব। এবার এর ভিতর কিছু কিশমিশ দিয়ে দেব। খুব মজার একটি ব্যাপার দেখা যাবে, কিশমিশেরা নিচে গিয়ে জমা হবে, এবার কিছুক্ষণ পর উপরে উঠে আসবে। আমরা একটু ওয়েট করি। এটা মূলত অভিস্রবণ প্রক্রিয়া। আমরা জানি কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে অভিস্রবণ প্রক্রিয়া বলে। এটা যখন পানি মানে কোমল পানীয় ও কিশমিশের ঘনত্ব মিশে যাবে তখন আর এটা নাচানাচি করবে না, আর যদি ঘনত্ব এক না হয় ততক্ষণ নাচানাচি করবে। একসময় যদি নাচানাচি বন্ধ হয়ে যায়, যদি পুনরায় নাচানাচি দেখতে চাও তাহলে বেকিং সোডা বা ভিনেগার অ্যাড করে এটা আবার পুনরায় নাচানাচি করবে।
ক্রিপ্টোগ্রাফি মানে হচ্ছে গোপন মেসেজ দেওয়ার যে কৌশলটা, সেটাই হচ্ছে ক্রিপ্টোগ্রাফি। এর জন্য আমার যা যা লাগবে তা হচ্ছে একটি বিকার, পানি, বেকিং সোডা এবং একটি কটন বাড, একটি পেপার এবং একটি ড্রপার। প্রথমে আমি ড্রপারে করে অল্প পরিমাণ পানি নিব, 3 ড্রপার পরিমাণ। তারপর আমরা দিব বেকিং সোডা। এবার আমাদের যে দ্রবণটি তৈরি হয়েছে এটা আমরা কটন বাডের সাহায্যে এটাকে আমরা খাতা হিসেবে ব্যবহার করব এবং এটিকে কলম হিসেবে এবং এটিকে কালি হিসেবে ব্যবহার করব। অনুরোধ করব আমাদের অতিথিকে কিছু একটা লেখার জন্য।
এটা আমরা একটু শুকানোর জন্য অপেক্ষা করব। আর আমাদের আয়রনটা ওইদিকে গরম হচ্ছে, হয়ে গেলে মিশ্রণ দিয়ে একটি গোপন মেসেজ লিখেছিলেন আমাদের অতিথি মহোদয়। আমরা কি এটা কিছু দেখতে পাচ্ছি? আমরা নিজেরাও জানি না এখানে কি লেখা আছে। এবার আমরা গোপন মেসেজটি উদ্ধার করব। এজন্য আমরা আয়রনটি গরম করে নিয়েছি। এবার আমরা হালকা করে ঘষা দিব এর উপরে। এই যে এবার কি দেখা যাচ্ছে এটি?
আমার সামনে উপস্থিত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি একটি পরীক্ষা করব, সেই পরীক্ষাটির নাম হচ্ছে বস্তু ছড়াবে নিজে নিজে। এখানে আমাদের যেহেতু উপকরণ লাগবে, একটি গ্লাস, একটি পানি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং একটি চামচ। প্রথমে আমরা গ্লাসে একটু পানি নেব এবং অল্প পরিমাণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট নেব, অল্প পরিমাণ দেব। এই প্রক্রিয়াটির নাম হচ্ছে ব্যাপন প্রক্রিয়া। আমরা জানি যে ব্যাপন হচ্ছে অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে পদার্থের কণাগুলো ছড়িয়ে যায়। যেহেতু পটাশিয়াম পারম্যাঙ্গানেট অধিক ঘন এবং পানিটা কম ঘনত্বে দেওয়ার ফলে সেটা হলো ছড়িয়ে গেছে।
আমরা অনেক পরীক্ষা দেখেছি, এবার দেখব কিভাবে কোনো গ্যাস বা দেশলাই ছাড়াই আগুন ধরানো। এর জন্য আমাদের একটু অতিরিক্ত সাবধানতা প্রয়োজন, তাই আমরা বিজ্ঞান বক্স থেকে একটি সেফটি গগলস নিয়ে নিই। এবার আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট নেব, এক জায়গায় স্তূপ করে নিব যাতে এটা চারিদিকে ছড়িয়ে না যায়। এবার ড্রপারের সাহায্যে এর মধ্যে ফোঁটা ফোঁটা করে গ্লিসারিন ঢালব। এবার আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে থেকে ধোঁয়া বেরোচ্ছে, কারণ আমরা জানি পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর গ্লিসারিন দুটাই অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী জারক পদার্থ। এই দুটি জারক পদার্থ একসাথে বিক্রিয়ার ফলে আগুন ধরে গেছে।
প্লাস্টিকের খালি বোতলটি নিব, আর লাগবে বেকিং সোডা। এখানে আমরা 10 ড্রপার পরিমাণ ভিনেগার দিব।
এক চামচ পরিমাণ বেকিং সোডা বেলুনের ভিতর প্রবেশ করাবো। এটি আমরা হচ্ছে ওর ভিতর প্রবেশ করানোর সুবিধার্থে একটি প্লাস্টিকের চোঙ আকৃতির একটি প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার আমরা এই মুখটি সাবধানতার সাথে ভিনেগারের মুখের সাথে আটকে দিব। বেলুনটাকে সাবধানতার সাথে উপরে সোজা সোজা করে ধরবো যেন ভিতরে থাকা বেকিং সোডাটি এর ভিতরে ভিনেগারের উপরে পড়ে। এবার দেখতে পাচ্ছ এখানে আমরা ফু না দিয়েই কত সুন্দরভাবে বেলুনটিকে ফুলিয়ে নিলাম। আমাদের হচ্ছে ভিনেগারে থাকে ইথানিক অ্যাসিড এবং আমরা যে বেকিং সোডাটি ব্যবহার করেছি, বেকিং সোডাই ছিল সোডিয়াম বাইকার্বনেট। সেই দুটি একসাথে বিক্রিয়া করে এখানে উৎপন্ন হয়েছে কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইডটি বেলুনের ভিতরে প্রবেশ করাতে বেলুনটি ফুলে উঠেছে। আমরা হচ্ছে যে মুখ না দিয়ে বেলুন ফুলিয়েছি এবং এখানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে। এবার আমরা এটি অনুমান ভিত্তিতে বলছি এটি কার্বন ডাই অক্সাইড। এটি সত্যি কার্বন ডাই অক্সাইড কিনা তা আমরা এবার পরীক্ষা করব। কার্বন ডাই অক্সাইডের কিছু বিশেষ ধর্ম আছে, যেমন তা দাহ্য না, নিজে জ্বলে না এবং অন্যকে জ্বলতে সাহায্য করে না। এবার আমরা একটি বিজ্ঞান বাক্স থেকে একটি মোমবাতি নিব, গ্যাস লাইট, একটি বিকার। এবার আমরা বিকারটির ভিতরে এবার আমরা কার্বন ডাই অক্সাইড গ্যাস ছাড়লাম। এবার আমরা সত্যি এটা হচ্ছে যে অনুমান ভিত্তিক ছিল এটি কার্বন ডাই অক্সাইড এবং এখন আমরা নিশ্চিত হয়ে গেলাম যে এটি কার্বন ডাই অক্সাইড, কারণ এটি মোমবাতির হচ্ছে যে নিভিয়ে দিয়েছে, এটি আগুন জ্বালাতে সাহায্য করে না, সুতরাং এটি নিভিয়ে দিয়েছে। এটি আমরা আরো অন্যভাবে পরীক্ষা করতে পারি এটি কার্বন ডাই অক্সাইড কিনা। তার জন্য আমরা চুন ভিজিয়ে রাখতে পারি এবং থিতানো যে পানিটা আছে, স্বচ্ছ পানিটা আমরা একটি হচ্ছে পরিষ্কার একটি কাঁচের গ্লাস বা একটি বিকারে নিতে পারি। তারপর সেই স্বচ্ছ পানির ভিতরে যদি আমরা এই কার্বন ডাই অক্সাইড গ্যাসটি ছেড়ে দিই, তাহলে সেই স্বচ্ছ পানিটি হচ্ছে যে ঘোলা হয়ে যাবে। এ থেকে আমরা বুঝতে পারবো যে এর ভিতর কার্বন ডাই অক্সাইড বিদ্যমান।
পরীক্ষাটির নাম হচ্ছে সুমন্তর ভ্যানিশ। এর আগের পরীক্ষায় আমরা যে পটাশিয়াম পারম্যাঙ্গনেট গ্লাসটি ব্যবহার করি, পটাশিয়াম পারম্যাঙ্গনেটের বেগুনি রংটাকে ভ্যানিশ করার জন্য আমাদের দরকার লেবু। গ্লাসের মধ্যে আমরা লেবু চিপে নেব। রংটা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে রংটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এবার একটু নেড়ে নেব। এখানে আমরা ভিনেগারও ব্যবহার করতে পারি, কিন্তু সবচেয়ে সহজ হবে লেবুটা ব্যবহার করলে, তাই আমরা এখানে লেবুটাই ব্যবহার করব।
সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি যে পরীক্ষণটি করতে চলেছি সেটা হচ্ছে বিগ বাবল। এটা করার জন্য আমার প্রয়োজনীয় সামগ্রী হচ্ছে একটা বিকার এবং একটি প্লাস্টিক বস্তু এবং গ্লিসারিন এবং ওয়াশিং ডিশ। তো চলো এবার আমরা শুরু করি আমার পরীক্ষণটি। প্রথমে 2 ড্রপের পরিমাণ গ্লিসারিন নিয়ে নিব, তারপর 2 ড্রপের পরিমাণ ওয়াশিং ডিশ, দুটিকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমরা তৈরি করব বিগ বাবল। গ্লিসারিন আর ডিশ একত্রে মিশিয়ে এটা হচ্ছে অনেক বড় বাবল হলো এবং এটা হচ্ছে অনেকক্ষণ বাতাসে থাকবে। চারিপাশে শক্তির কারণে একটা বলয় সৃষ্টি হয়েছে, সেই জন্য এটা অনেকক্ষণ বাতাসে ভেসে থাকবে।
ঠিক আছে।